গুড মর্নিং সবাইকে। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে আজকে অনেক কাজ ছিল, সকাল থেকে কাজ করছি। উঠেছি পৌনে পাঁচটার সময়, সেই থেকে সমস্ত কাজ সারলাম, কারণ গতকাল কিচ্ছু মানে শরীরটা এত টায়ার্ড লাগছিল, গতকাল আর কিছু করে শুইনি। গ্যাস পরিষ্কার, স্ল্যাব পরিষ্কার, সিঙ্ক মাজা, ঠাকুরের বাসন মাজা সবই আজকে উঠে করলাম। সব করে ঠরে স্নান করে পুজো দিয়ে চাটা আজকে পল্লব বানিয়েছে। মানে ওরকম আমরা মিলেমিশেই বানাই, শুধু আজকে আমার জোয়ান জলটা করা হয়নি, শুধু গরম জল খাচ্ছি। এখন চা নিয়ে বসেছি। আমাদের অফিসে মানে ঠান্ডা বেশি পড়ছে বলে, দুর্গাপুরে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, ঠান্ডা বেশি পড়ছে বলে এখন দশটার জায়গায় অ্যাটেন্ডেন্স সাড়ে দশটা হয়েছে। ওই জন্যই আর কি ধীরে সুস্থে করছি। কিন্তু পল্লবের সাথে বেরিয়ে গেলে আমার সুবিধা হয়, টোটো ভাড়াটা লাগে না। কিন্তু পল্লবের সাথে হয়তো আজকে বেরোতে পারবো না, কারণ রান্নাবাড়ি করে বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে। তাই টোটো দিয়ে টোটো দিয়েই যেতে হবে। তো পল্লবকে বলছি, ও বলছিল যে একটু পোলাও বানাতে। না, পোলাও টোলাও আর করতে ইচ্ছা করছে না, নর্মাল খাবারই করব। তা ওই আসার সময় নিয়ে আসবে, একটু মটরশুঁটি লাগবে, মটরশুঁটিটা নিয়ে আসবে। দেখি তারপরে কি রান্না করি, তোমাদের সাথে তো শেয়ার করবোই।
বানাচ্ছি কালো জিরে ফোড়ন দিয়ে ওই শিম, বেগুন আর একটুখানি আলু মটরশুঁটি দিয়ে একটা ওই ভাজা ভাজা তরকারি মতন, যেটা পুদিনা আর ধনেপাতার পেস্ট দিয়ে বানাবো। এটা এর আগেও একবার বানিয়েছিলাম, তখন অবশ্য আলু আর মটরশুঁটিটা দিইনি, শিম বেগুন আর ক্যাপসিকাম দিয়ে বানিয়েছিলাম। এটা খেতে খুব সুন্দর হয়। নর্মাল যেমন মশলা দাও সেই মশলাগুলোই দেবে। টমেটোটাও গ্রেট করে দিয়েছি, আর ধনেপাতা পুদিনা পাতা বাটাটা দিয়ে দিয়েছি, এই দিয়েই বানিয়েছি।
নিরামিষ দিন তো, তাই পাঁপড়ের তরকারিটাও হবে। আর ওইদিকে যেটা দেখলে বেগুন আলু আর শিম দিয়ে একটা তরকারি, পাঁপড়টা ভেজে রেখেছি।
শিম বেগুন আলু মটরশুঁটিগুলো ভালো করে মজে গেছে, এই অবস্থায় দিয়ে দিলাম গ্রেট করে রাখা টমেটোটা। এবার আরেকটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দেবো। তারপরে এর মধ্যে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ওই যে পুদিনা পাতা, যেটা হচ্ছে টুইস্ট, এর মধ্যে পুদিনা পাতা আর ধনে পাতা বাটাটা দেবো। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, এতে কোনো জল টল পড়বে না, এমনি ড্রাই ড্রাই করে তরকারিটা করে নেব।
একটু আসতে হবে। সব সাঁতার কাটছে পাঁপড়গুলো তরকারির মধ্যে। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঘি গরম মশলা সব দেওয়া হয়ে গেছে। অনেকবার দেখিয়েছি বলে তোমাদের সাথে আর সেইভাবে শেয়ার করলাম না। এই যে দেখছো, এটা না একটা চুড়িদার, হ্যাঁ, এর সাথে মেরুন কালারের প্যান্ট ছিল। এটা হচ্ছে দুর্গাপুর এসে আমার প্রথম কেনা চুড়িদার। কোথা থেকে কিনেছিলাম বলো তো? বিগ বাজার থেকে। আগে গায়ে হতো না, এখন দেখো দিব্যি গায়ে সুন্দর ফিটিংস, ঢিলাই আছে। তো চলো আজকে ভাবলাম এটা পরি, আর গলা অবধি আছে তো ভালো হবে শীতকালে। হ্যাঁ, হেলমেট নাও।
কালকে কি হয়েছে জানো, ভগৎ সিং মোড়টা ক্রস করছি আর আমার হাতে এরকম ফোনটা আছে, তো আমি কিছু রেকর্ডিং করছি না। এবার ওই ট্রাফিকগুলো ছিল, ট্রাফিক পুলিশগুলো ছিল, তো ওখানটায় আমি যেই ক্রস করতে যাচ্ছি হাত দিয়ে বাইকটা দাঁড় করিয়েছে। আমি বলছি আমি করিনি করিনি। বলছে কেন করেননি ম্যাডাম, আমরা তো এটাই চাইছি যে রেকর্ডিং করুন, আপনি করুন রেকর্ডিং। আমি বললাম স্যার আজকে তো চলে এসেছি, আজকে আর না, তাহলে কালকে আবার রেকর্ডিং করবো, আজকে যাওয়ার সময় রেকর্ডিং করব। আমরা সাধারণত কি দিয়ে আলপনা আঁকি?
কি দিয়ে?
ঘরে যে আলপনা আঁকা হয় সেটা কি দিয়ে আঁকা হয়?
ম্যাম জল দিয়ে।
জল দিয়ে ঘরে আলপনা আঁকে? পুজোর সময় আলপনা দেয় কি দিয়ে?
আমি তো জল দিয়ে দেখেছি, জল আর কিছু সাদা কিছু থাকে।
সেটাই হচ্ছে ব্যাপার। কখনো কেউ কেউ কখনো কখনো হয় কি ওই ফেব্রিক কালার দিয়ে আলপনা দেওয়া হয়, কখনো কখনো চাল বেটে ওটাকে গুলে আলপনা দেওয়া হয়। তুমি যদি শুধু জল দিয়ে আলপনা দাও, ধরো শুধু জল দিয়ে এখানে একটা আঁকিবুকি করলে, ওটা থাকবে? জল তো জলের মতো অন্যদিকে গড়িয়ে চলে যাবে, তাই না? খুব অল্প সময় থাকে জলের আলপনা। তাই বলছে জলের আলপনা মানে হচ্ছে ক্ষণস্থায়ী। চোখে সর্ষে ফুল দেখা মানে সামনেই বিপদ। তোমার কোনো একটা সিলেবাস কমপ্লিট হয়নি, তুমি হঠাৎ করে শুনলে যে কালকে ম্যাডাম টেস্ট নেবে বলেছে অফিস স্কুলে, অফিসে বলে দিচ্ছি, কালকে ম্যাডাম স্কুলে টেস্ট নেবে বলেছে, তখন তোমার কি অবস্থা হবে? তুমি তখন চোখে সর্ষে ফুল দেখবে। সর্ষে ফুল কোনো দিন দেখেছো?
হুম।
কীরকম হয় দেখতে?
ম্যাম ওই ছোট্ট ছোট্ট।
কি কালারের?
ইয়েলো।
ইয়েলো কালারের। ওই চোখের সামনে তখন দেখবে সর্ষে ফুল ঘোরাঘুরি করছে। কিছুই তো পড়া হয়নি, কিছুই তো জানো না, ওই জন্য বলছে চোখে সর্ষে ফুল দেখা মানে সামনেই বিপদ। তার মানে তোমার কাছে ওটা ডেঞ্জার তো। চক্ষুশূল মানে অপ্রিয় ভাজন। দেখবে যে এক এক একজন স্টুডেন্টকে বা এক একজন মানুষকে অন্য মানুষরা দেখতে পারে না, তাকে বলা হয় চক্ষুশূল, মানে অপ্রিয়। ক্লাসে এরকম থাকে তো দু একজন স্টুডেন্ট যে এই টিচার ওনাকে ওকে পছন্দ করে না, ওই টিচার ওকে পছন্দ করে না, একে বলে চক্ষুশূল। টইটম্বুর মানে কানায় কানায় পূর্ণ, মানে একটা বালতি যদি পুরো ভর্তি থাকে সেটাকে বলে টইটম্বুর। বর্ষার জলে যখন পুকুর টুকুর ভর্তি হয়ে যায় ওটাকে বলে টইটম্বুর। তারপরে বলছে টনক নড়া। টনক নড়া মানে কি হয় জানো?
মানে মাথা।
মানে ক্লিক করলো মাথায় আর কি, চৈতন্য হলো, টনক নড়লো। টনক নড়লো কখন? যখন তোমার পরীক্ষাটা একদম সামনে এসছে, সারা বছর পড়লে না, পরীক্ষার আগের দিন টনক নড়লো, এই রে এবার তো আমাকে পড়তে হবে। আচ্ছা, আর দশ তিরিশটা আছে তাই তো? ঠুটো জগন্নাথ মানে হচ্ছে অকর্মণ্য। ঠুটো জগন্নাথ কেন বলে? জগন্নাথের দেখবে দুটো হাত এই কনুইয়ের আগে পর্যন্ত আছে, তারপরে আর নেই।
তার মানে হাত দিয়ে তো জগন্নাথ কিছু করতে পারে না, তার অর্থ হচ্ছে ঠুটো মানে কাটা, হাতগুলো কাটা। ঠুটো জগন্নাথ মানে যে নিজে কোনো কাজ করতে পারে না হাত দিয়ে, অকর্মণ্য। কি বলছে? দিনরাত যদি ঠুটো জগন্নাথের মতো বসে থাকো তাহলে তোমার কাজটা কি হবে? হবে না। তাহলে লাস্ট পনেরোটা কি আছে? কেচে গন্ডুস, না হ্যাঁ, কেচে গন্ডুস গোড়ায় গলদ, গদাই লস্করি চাল, ঘোড়ার ডিম। ও এই দুটো বলিনি না, গদাই লস্করি চাল আর ঘোড়ার ডিম। গদাই লস্করি চাল মানে খুব ধীরে ধীরে একদম আস্তে আস্তে কাজ করছে, আর ঘোড়ার ডিম মানে নিষ্ফল প্রচেষ্টা। আমরা বলি না কি ঘোড়ার ডিম হলো, এই যে এত করলাম করে কি ঘোড়ার ডিম হলো, এই যে এত প্র্যাকটিস করলাম করে গিয়ে সেই অঙ্কটা আসলো না, কি ঘোড়ার ডিম হলো। তাহলে কেচে গন্ডুস গোড়ায় গলদ গদাই লস্করি চাল ঘোড়ার ডিম চোখে চোখে রাখা ছেলের হাতের মোয়া চাঁদের হাট চুনোপুটি জগা খিচুড়ি জলের আলপনা চোখে সর্ষে ফুল দেখা চক্ষুশূল টইটম্বুর রনকনড়া ঠুটো জগন্নাথ। এই হচ্ছে তোমার তিরিশটা। এই বাকি পনেরোটা মুখস্থ করে ফেলো।
এখন?
হ্যাঁ, অর্থগুলো মুখস্থ করো, যেখানে যা বুঝতে পারবে না আমি দেখিয়ে দিচ্ছি, অসুবিধা কি আছে? নাও ধরো। বেজেছে কটা জানো? পুরো নটা। বাইরে আজকে মারাত্মক ঠান্ডা, মারাত্মক হাওয়া দিচ্ছে। হেঁটে হেঁটে এলাম, পল্লব এখনো এসে পৌঁছায়নি, এসে পৌঁছালেও আমাকে আনতে যেত। হেঁটে হেঁটে এলাম। এইবার জামা কাপড় ছেড়ে ঠাকুরকে একটু ধূপ দেখাবো, সন্ধে দেবো বলবো না, নটার সময় সন্ধে হয় না। ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে তারপরে রান্না শুরু করব। এই দেখো এখানে নিয়েছি মুসুর ডাল, ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে বেটে নেব। আজকে একটা দারুণ জিনিস বানাবো। এখানে একটা বাটির মধ্যে দেখো ফুলকপিটাকে একটু গ্রেট করে নেব, একদম গ্রেট করে নিয়ে তারপরে ওই গ্রেট করা ফুলকপি দিয়ে বানাবো। কি বানাতে চলেছি? এই গ্রেট করা ফুলকপির মধ্যে বাটা ডালটা দেব, তারপরে এর মধ্যে নুন দেব, একটু জোয়ান দেব, একটু হলুদ দেব, আর ডাল বাটার সময় ওর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে ভালো করে দিয়ে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। দিয়ে বেশ ভালো করে এগুলোকে মাখাবো, মাখিয়ে নিয়ে মুইঠা বানাবো। মুইঠা দিয়ে তারপরে আমি তরকারিটা বানাবো। আজকে ফুলকপির মুইঠা দিয়ে একটা কারি হবে, নিরামিষ, একদম নিরামিষ আর একদম নতুনত্ব রান্না। এই রান্নাটা করে দেখো, খেতে দারুণ হয়েছিল। তেল গরম করে নিয়ে মুইঠাগুলো বানিয়ে ছেড়ে দাও, একসাথে বেশি ছেড়ো না, তাহলে হয়তো উল্টা উল্টাতে গিয়ে ঘেটে যেতে পারে। দুটো তিনটে করে একটা করে একসাথে ছাড়ো, ছেড়ে লাল লাল করে ভেজে তুলে। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে, মনে হচ্ছে না চপ। পল্লব এসে বলছে কি এগুলো কি বানাচ্ছ, দাও আমি সসের সাথে খাই। আনলাম না, এটা দিয়ে আমি কারি বানাবো। তো এই চপগুলো ভালো করে, চপ নয় মুইঠাগুলো ভালো করে ভেজে নেবো। আর মশলার জন্য দেখো নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এর সাথেই ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে এটাকে পেস্টটা বানিয়ে নেব। তাহলে রান্নাটা করতে কিন্তু অনেক ইজি হবে।
ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর জিরে। তারপরে ওই যে মশলাটা রেডি করে রেখেছি, ওই মশলাটা দিয়ে ভালো করে কষাবো, তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে তারপরে ওর সাথে গরম জল মিশিয়ে আর দিয়ে দেবো ওই মুইঠাগুলো। আর নামানোর সময় ওপর থেকে গরম মশলা আর ঘি, ব্যাস এইটুকুই জাস্ট কাজ। খুব তাড়াতাড়ি হয়ে যাবে নিরামিষ দিন, এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
এই দেখো খাবার রেডি, গরম গরম ফুলকপির মুইঠার কারি। এইখানে আছে ওই বেগুন শিম মটরশুঁটি দিয়ে সকালে যেটা বানিয়েছিলাম, আর ধোঁয়া ওঠা ভাত। ধোঁয়া ওঠা ভাত তো আর আমাদের খাওয়া হয় না, আজকে ধোঁয়া ওঠা ভাত খাচ্ছি।
হ্যালো, এখন বাজে রাত এগারোটা ষোলো, এটা পাঁচ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, আজকে দিনের সারাদিনের কি কর্ম করেছে সেটা বলে দিচ্ছি তোমাদের। সকালে উঠেছে, স্নান করেছে, পুজো দিয়েছে, পুজো করে দুজনের লাঞ্চ তৈরি করেছে, টিফিন বক্সে ভরেছে। আমার কোনো ভূমিকা নেই আজকে। করেছে ও চা, সকালে চাটা করেছি, যাই হোক নিয়ে করেছে, করে নিয়ে অফিস গেছে।
না, তুমি আজকে চা করেছো,
অফিসে কাজকর্ম যা আছে, কলিং ফলিং যা করেছে, করে আবার ঘর এসছে সাতটার সময়, না সাতটা সামথিং। আবার এখানে আসেনি, ওখান থেকে ডাইরেক্ট চলে গেছে টিউশনে।
আমি আসলাম কই?
টিউশন থেকে হেঁটে হেঁটে এসছে বাড়িতে। বাড়িতে এসে আবার মাথায় সবসময় প্ল্যান চলে তো যে কী করবে, কি খাওয়াবে আমাকে, নিয়ে ঘরে এসে ফুলকপির মুইঠা করেছে, ওটাকে আবার মুঠা করে ঝোল করেছে, ঝোল করে এখন এই রাতে ডিনার করে আমরা এখন শুতে এলাম আর কি। মানে এই হচ্ছে তার সারাদিনের কাজকর্ম। পারে স্যালুট, যাই বলো তাই বলো। এর মতো হতে গেলে না অনেক দেরি আছে, অনেক অনেক, বললাম তো এর এর ইয়ে শেষ করা যাবে না। আমি তো আমি তো আছি তার সঙ্গে, আমি জানি সে কি করে সারাদিন কি করে, আর তোমরা তো আছোই। তাই এখন সারাদিন সারাদিন কাজকর্ম করে এখন দুজনে টায়ার্ড, এবার পড়লেই ঘুম।
আমার ভালো লাগে।
পড়লেই আমাকে বলছিল তুমি কি দিয়ে তৈরি, আমি বললাম কি দিয়ে তৈরি, আমাকে অফিসেও তাই বলে। এই কালকে মুইঠা নিয়ে যাব অফিসে, খাবে ওরা বলবে, কারণ একসাথে তো সবাই এসছি, বলছে বলবে অনুপমাদি অফিসের পর পড়াতে গেলে আবার ঘরে এসে তোমার বাস, তুমি পারো বটে, তুমি আবার এই এত, কিন্তু আমার ভালো লাগে, ভালো লাগে যেন এই ভালো লাগাটা এইভাবেই থাকতে পারি তোমাদের সাথে, এইভাবেই যারা আমাকে চিনেছো তারা জানো আমি কেমন, যেন এইভাবেই তোমাদের সাথে বাকি দিনগুলোও কাটাতে পারি, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তোমাদের ভালোবাসা সঙ্গে থাকলে আর আমার যে মানুষটা আছে এই মানুষটা সঙ্গে থাকলে আমি সব বাধা পার হয়ে যাব, এইটুকু মনের জোর আমার আছে। কালকে আবার কিছু অ্যাচিভমেন্ট অফিসে আছে, জানি না কতটা কি করতে পারবো, যদি করতে পারি তখন তোমাদের জানাবো, কেমন? চলো tata, bye bye, good night.